আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সাদাকাল্লাহুল আযীম। আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হচ্ছে কুরবানির ইতিহাস। কুরবানির শাব্দিক অর্থ হলো ত্যাগ করা। পারিভাষায় কুরবানি বলা হয়। সহি নিয়তে, নিয়তকে শুদ্ধ করে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় কোনো জিনিসকে পরিত্যাগ করা, কোনো জিনিসকে দান করা নাম হলো কুরবানি। কুরবানির ইতিহাস। কুরবানি পৃথিবীর প্রাচীন ইবাদত। কুরবানির আমল প্রত্যেক নবী এবং রাসূলের যুগে ছিল। পৃথিবীর সর্বপ্রথম কুরবানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে এসেছে। হাবিল এবং কাবিল একটি বিষয় নিয়ে ঝগড়ায় লিপ্ত ছিল। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইলেন, তোমার দুই সন্তানকে বলো কুরবানি দেওয়ার জন্য। যার কুরবানি সহিহ হবে, আকাশ থেকে আগুন এসে যার কুরবানি পুড়িয়ে নেওয়া হবে, তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। আর যার কুরবানি কবুল হবে তার উপরেই রায় হবে। এজন্য সর্বপ্রথম কুরবানি রীতি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র সন্তানের মধ্যে। আমাদের দেশে যে পশু কুরবানির রীতি, এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কোনো সন্তান ছিল না, বৃদ্ধ হয়ে গিয়েছিল। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ তোমাকে নেককার একটি সন্তানের সুসংবাদ দান করলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করলেন, আল্লাহর এই অর্ডার, হযরত হাজারাকে বনবাসে পাঠাইলেন। আর এখান থেকে যখন আস্তে আস্তে বড় হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাঁটার বয়স হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন যে কুরবানি করার জন্য। ওই কথাটা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে আমার বৎস, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি দেওয়ার জন্য। এই সময় হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যে বাবা আপনি যা দেখেছেন তা পালন করেন, অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এজন্য হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনার দিকে নিয়ে গেলেন এবং কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হলেন। যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়ায় কুরবানি দিবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ইব্রাহিম, আমি তোমাকে পরীক্ষা করলাম যে তুমি আমাকে বেশি ভালোবাসো না কি তোমার সন্তানকে, আর আমার আদেশ কেমন ভাবে তুমি পালন করো, তুমি পাশ হয়ে গেছো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুম্বা পাঠাইলেন জিব্রাইলের মাধ্যমে, ইসমাইলের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গেল। এটা হলো আমাদের দেশের যে পশু কুরবানির রীতি, হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের পশু।